এটা হচ্ছে আগের প্রাইসে ছিল 3600 টাকা, এখন যদি কেউ নিতে চান 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকায় টু পার্টের হাই কমোড কালারের মধ্যে
হ্যাঁ, টুবারের। তারপরে এটা হচ্ছে কি আরেকটা মাল, একেবারে নতুন আছে, 10 পিস মাল আছে, 10 পিস মাল ফুল করা থাকবে এরকম টাঙ্কির মধ্যে, নিচেও কাজ করা থাকবে, ব্লু কালারে থাকবে। যারা কালারিং খুঁজতেছেন এটা হচ্ছে 5200 টাকা পিস, 200 টাকা পিস।
5200 টাকা।
এটা হচ্ছে কি আগের প্রাইস 3800 টাকা, এখন যারা নেবেন মাত্র 3500 টাকা।
মানে এখান থেকে যেটা নেয় 3500 টাকা, সাদা এবং হোয়াইট দুইটা কালারের মধ্যে।
35, সাদা এবং অফ হোয়াইট কালার 3500 টাকা। জি, টপ বেসিং এগুলো হচ্ছে কি আপনার গোল্ডেনের মধ্যে কাজ করে, ইনটেক প্যাকেট করা থাকবে, বিভিন্ন কালার থাকবে, প্যাডেল সহ নিলে প্যাডেল সহ নিতে পারবেন।
ভাই এখান থেকে টপ বেসিন প্রাইস
প্রাইস থাকছে প্যাডেল সহ 7000 টাকা, শুধু টপ নিলে 5500 টাকা।
5500 টাকায়,
এটাও প্যাডেল সহ নিলে 7000 টাকা, টপ নিলে 5500, প্যাডেল সহ নিলে 7000 টাকা। এটা শুধু টপ 19 বাই 15, এটা হচ্ছে মাত্র 5000 টাকা।
5000 টাকায়,
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে 6000 টাকা, প্যাডেল সহ নিলে 7000 টাকা।
6000 টাকায়। আচ্ছা ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
ইনশাআল্লাহ আমাদের দোকানে আসলে আমরা তো বলি কাস্টমার আপনাদের আইসা দেখে শুনে মাল নিয়ে যাবেন, মাল না নেন অন্তত এক কাপ চা খেয়ে যাবেন, গোডাউনটা দেখে যাবেন ইনশাআল্লাহ।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিন 7 দিনই।